কুখ্যাত ছিনতাইবাজ তথা নেশা কারবারি জুয়েল আহমেদ সহ তার তিন সহযোগীকে আটক করে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয় এলাকাবাসী। ঘটনা সোমবার দুপুরে বিশালগড় থানাধীন ঘনিয়ামারা এলাকায়। এই জুয়েল আহমেদ দুবার এনডিপিএস মামলা এবং একবার চিটিং মামলায় জেল খেটে এসেছে। সম্প্রতি বিশালগড় থেকে বক্সনগর রোডে যাওয়ার সমস্ত দু নম্বরি গাড়িগুলিকে আটক করে তাদের কাছ থেকে অর্থ আদায় করা হচ্ছে তার বর্তমান পেশা। সোমবারও পুরনো একই কায়দায় ঘনিয়ামারা এলাকায় একটি ক্লাবের নাম করে গাড়ি থেকে অর্থ আদায় করতে গিয়ে স্থানীয়দের নজরে পড়ে বিষয়টি। সঙ্গে সঙ্গে জুয়েল সহ তার তিন সহযোগী বাদল হোসেন, রাকিব হোসেন এবং দোলোয়ার হোসেনকে আটক করে উত্তম মধ্যম দিয়ে বিশালগড় থানার পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা।
চারজন, জুয়েল আহমেদ, দিলওয়ার হোসেন, রকিব হোসেন এবং বাদল হোসেন নামে চারজন যুবককে এলাকাবাসী সন্দেহজনক অবস্থায় আটক করেছে। তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য কী কারণে আটক করেছে, কী তাদের অভিযোগ, সমস্ত প্রক্রিয়া দেখার জন্য আমরা করে দিয়েছি।
স্যার, কোন জায়গাতে আটক করা হয়েছে?
ঘনিয়ামারা এলাকা।
স্যার, যে এখানে যে জুয়েল বলে একটা ছেলে আছে, তার বিরুদ্ধে আগেও একাধিকবার অভিযোগ ছিল এবং গ্রেফতার হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি তার মুখ থেকে কিছু পেয়েছেন, স্যার?
না, আগে তো এক দুবার গ্রেপ্তার হয়েছে বিভিন্ন ধরনের কেসে। তো তার সেই সম্বন্ধে বা সমস্ত জিনিস প্রক্রিয়া নিয়েই আমরা তো ওকে জিজ্ঞাসাবাদ করছি।